ইনফেকশন হয়ে গেছে, ক্যান্সার পুরোভাবে স্প্রেড হয়ে গেছে। তোমাদের জন্যই একমাত্র এটা পসিবল হয়েছে। তখন যদি ধরে ফেলতো তাহলে হয়তো আমাদের এতগুলো টাকা নষ্ট হতো না। সাফার করছি আমার।
ওরাল কেমোথেরাপি চলবে, না হয়তো রেডিওথেরাপি চলবে। মাথা কাজ করছে না আমাদের একদমই।
তোমাদের জন্যই একমাত্র এটা পসিবল হয়েছে, তোমরা যেভাবে আমার পাশে রয়েছো। তো আমি এত তাড়াতাড়ি রিকভারি করব আমি সেটা নিজেও ভাবিনি। আমার শুধু এটুকু মনে আছে, মানে আমি যখন আমাকে ঘুমের ইঞ্জেকশানটা দিচ্ছে হাতে, তো কিছু একটা ব্যাপার নিয়ে আমি ম্যাডামের সাথে কথা বলাতেই ম্যাডামকে আমি thank you বলতে যাব, তার মধ্যে আমার আর কিচ্ছু মনে নেই। মানে আমার হাতে দুবার চ্যানেল করেছে, মানে একবার ট্রাই করলো হলো না, আর একবার করলো। আমার কেমোর জন্য পুরো ভেনগুলো পাতলা হয়ে গেছে। আমার আমি আজকে কথাগুলো বলছি এই সিচুয়েশানে এখানে বসে। অনেকেই দেখলাম আমাকে ফেসবুকে, ইউটিউবে অনেকে অনেক রকম কমেন্ট করেছে, তার মধ্যে প্রচুর পজিটিভ কমেন্ট। আমি সেই কমেন্টগুলো আমাকে সূর্য শোনাচ্ছিল, বলছিল, অনেকটা মেন্টালি স্ট্রং হচ্ছিলাম তোমাদের কমেন্ট পেয়ে। তার মধ্যে কিছু কমেন্ট, কিছু কথা প্রচণ্ডভাবে দেখছিলাম যে যখন পয়সা কড়ি নেই তাহলে গভর্নমেন্ট হসপিটালে কেন দেখাইনি। আমরা কিন্তু প্রত্যেকেই চাই যে আমাদের ট্রিটমেন্টটা সরকারিভাবেই হোক, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে হোক, সেটা আমরা প্রত্যেকেই চাই। স্বাস্থ্যসাথী কার্ড দেওয়ার পরেও যদি আমাকে পঁচিশ হাজার টাকা এক্সট্রা দিতে হয়, তাহলে কিসের স্বাস্থ্যসাথী কার্ড? এখানে হয়তো অনেকেই বলবে, অনেকেই আমার ভিডিওটা দেখার পর বলবে আমি আছি, আমার সাথে যোগাযোগ করো, আমার বোন নার্স, আরও এক্সেট্রা এক্সেট্রা। আমি তাদের হেল্প কেন নেব? আমার কাছে যখন কার্ড রয়েছে আমি তাদের হেল্প কেন নেব? কারোর মারফতে আমি কেন যাব? প্রথম কথা রইল। দ্বিতীয় কথা হচ্ছে, আমি তোমার মারফতে গিয়ে আমি অপারেশন করাবো, সমস্ত ট্রিটমেন্ট করাবো, তাহলে আরও পাঁচটা মানুষ যারা রয়েছে যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড আছে, তারা কার হেল্প নেবে? তারা তো সোশ্যাল মিডিয়াতে নেই, তারা তো কোনো ভিডিও বানায় না। যেমন রিসেন্টলি আমাদের কাছে প্রচণ্ড থ্রেট টাইম, মানে থ্রেট রিলেটেড কল আসে স্বাস্থ্যসাথী কার্ডে করানোর জন্য। অনেক রকম, মানে অনেক রকমভাবে আমাদেরকে থ্রেট করা হয়, অনেক অনেক কিছু ফেস করতে হয় এই সিচুয়েশানেও। তো আমি এই কথাগুলো বলছি তার একটাই কারণ, আমি কিন্তু সরকারি হসপিটালে দেখিয়েছি, আমার মেয়েও কিন্তু গভর্নমেন্ট হসপিটালে হয়েছে।
মেডিকেল কলেজে আমি ভর্তি ছিলাম তিন মাস, তারপরে গিয়ে আমার মেয়ে হয়। ভীষণ ভালো পরিষেবা, খুব ভালো। তো আমার সি সেকশানে আমার বেবি হয়। ফার্স্ট বেবি আমার নেই, অ্যাক্সিডেন্টাল ডেথ, সেটা নার্সিংহোমে হয়েছিল। তো আমার কিন্তু সবার সর্বপ্রথম আমাদের যে লোকাল ডক্টর হয়, চেম্বারে যেরকম ডক্টর বসে, সেখানে দেখানোর পর কিন্তু আমরা, সে কিন্তু ধরতে পারে না, সে হাতে রেখে দেয় চার পাঁচ মাস মতো। তারপর আমরা আরও অন্যান্য ডক্টর দেখাই। আমার বাড়ির কাছে একজন দিল্লির ডক্টর বসতেন, ডক্টর দীপঙ্কর, তো ওনাকে দেখানোর পর উনি জিনিসটা ধরে। টাটা মেডিকেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেছিলাম, মে মাসের ঘটনা, সেপ্টেম্বরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। তারপর যখন অ্যাপয়েন্টমেন্ট পাই তখন হচ্ছে গিয়ে আমাদেরকে বলে প্রায় বায়োপসি করতে পঁয়ত্রিশ হাজার টাকা মতো লাগবে পেশেন্টকে, বায়োপসি করার পর অ্যাডমিট রাখতে হতে পারে, সেটার জন্য আলাদা চার্জেস। তো আমরা ভাবলাম যে এত টাকা যখন এখানে ওয়েস্ট করব, আর কিছু টাকা মিলিয়ে আমরা বাইরে চলে যাব। আমরা এখানে এসেছিলাম স্বাস্থ্যসাথী কার্ডের ওপর ভিত্তি করেই। তো আমি এই কথাগুলো প্রায় অনেক ভিডিওতে একদম স্টার্টিংয়ে বলেছি তোমাদের সাথে, তবে আজকে আমি বলছি কিছু কারণ রয়েছে সেই জন্যই বলছি। যারা নতুন তোমরা আমার ভিডিও দেখছো, যারা বলছো তাদের জন্য আমি কথাগুলো বলছি। সেটা হচ্ছে সেটা হচ্ছে আমার এনআরএসে যাই, এনআরএসে আমি যখন প্রথমবার গেছি, আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাকে মানে গা করেনি, জাস্ট নর্মাল একটা যেমন হয় নর্মালি হসপিটালে তোমরা কম বেশি যারা মানে গেছো, যারা ট্রিটমেন্ট করাতে গেছো ডেটের পর ডেট, সেটা কম বেশি আমি দেখলাম অনেকে কমেন্ট করেছে যে সরকারি হসপিটালে ডেটের পর ডেট পাবে। তো তারপরে আমাকে অনেক দিন ঘুরতে হলো। ওখানকার যে কাউন্সিলর তার মারফতে যখন আমি গেলাম, আমার ইনস্ট্যান্ট সব কিছু হয়ে গেছে। এটা কেন? গভর্নমেন্ট হসপিটাল সবার জন্য সব সবসময় এক হবে, সেটা আমি কোনো পার্টির লোকের থ্রুতে বা কোনো কারো থ্রুতে যাব, সেটা আগে আগে আমার হয়ে যাবে কেন? প্রথম কথা। ভীষণ ভালো মানুষ উনি, ওনার মারফতে যখন গেলাম, হয়তো ওনার মানে লাইন আপে আমার খুব তাড়াতাড়ি হয়েছে ঠিকই, কিন্তু বায়োপসি আমার ঠিকমতো হয়নি, বায়োপসি করতে পারিনি। বায়োপসির যে টুকরোটা সেটা আমাদেরকে বাড়িতে পাঠিয়ে দেয়, রাত্রেবেলা বায়োপসি করার পর সেটা বাড়িতে পাঠিয়ে দেয়। তখন তো অত নলেজ ছিল না যে রাত দশটার সময় বায়োপসি হয়েছে, বায়োপসির টুকরোটা অত বড় একটা হসপিটালে রাখার মতো জায়গা নেই যখন, তাহলে রাত্রেবেলা কেন বায়োপসি করা হলো,
লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছিল তখন আমার বায়োপসির সময়, এমনকি তারা ফোন দেখতে দেখতে বাইরে চলে যায়। দশ পনেরো মিনিটের ওপরে হয়ে গেছে, আমার কাছে কেউ নেই।
রাত্রেবেলা কেন বায়োপসি করা হলো, এটা যখন এখন মাথার মধ্যে খেলে।
তখন যদি ধরে ফেলতো তাহলে হয়তো আমাদের এতগুলো টাকা নষ্ট হতো না, এতগুলো কেমো, বিশেষ করে আমার শরীরের উপর এতটা ধকল। আমার এই এজে এসে আমি যতটা সাফার করছি, আমার মতো যারা রয়েছে আমার বয়সী তারা তো এত সাফার করছে না। তাদের বডি ওয়েট বাড়ছে, তারা মেন্টালি স্ট্রং, কোনো কাজ করলে হাঁপিয়ে যায় না, তাদের ইমিউনিটি পাওয়ার ভালো। তো সেটা হলো, ভুল ট্রিটমেন্ট হলো। আচ্ছা, ভেলোরে আসলাম। এখানে যারা বেশিরভাগ হান্ড্রেডের মধ্যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট লোক কলকাতায় সাতঘাটের জল খাওয়ার পর কিন্তু ভেলোরে আসে। প্রথম কথা, এখানে তো অনেক মানুষের সাথে কথা বলেছি, অনেকের সাথে আলোচনা করেছি। তো আমার এখানে এসে বায়োপসি হয়, ইনস্ট্যান্ট আমাকে ছেড়ে দেয়, সেটা এনআরএসও ছেড়ে দিয়েছিল। তো আজকে আমার, কালকে আমার বায়োপসি মানে কালকে আমার অপারেশন হয়, আজকে আমার ছুটি, ঠিক আছে। তো এটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমার যখন নিউমোনিয়া হয় তখন ডক্টর বলে বুকের মধ্যে ইনফেকশান ছেয়ে গেছে। হ্যাঁ, অনেকেই বলেছে একবার ভুল হয়েছে, তা বলে কি বারবার? হ্যাঁ, বারবার আমার সাথেই হয়েছে, জানি না কেন। বুকে যখন আমার, আমার যখন নিউমোনিয়া হয় বুকে কফ জমে গেছিলো, সেটা আমাকে বলেছিল বুকের মধ্যে ইনফেকশান হয়ে গেছে, ক্যান্সার পুরোভাবে স্প্রেড হয়ে গেছে, তোমার ক্যান্সার ঠিক হয়নি। ভেলোরে যখন আসি ইনস্ট্যান্ট, তখন ডক্টর বলে নেই बलगम जम गया है आपका और इससे ज़्यादा कुछ नहीं है। ঠিক আছে, ভালো কথা। রিসেন্ট ঘটনা বলছি, আমার লোকাল হসপিটালে যাই, ইউএসজি করানো হয়, আমার ফাইব্রয়েড, আলট্রাসাউন্ডে তো গলব্লাডার স্টোন আসেই, ফাইব্রয়েড আসে, ফাইব্রয়েড সেভেন্টিন এমএম, ঠিক আছে। তো সেটা ক্যান্সারের কিছু একটা দেখেছে ওরা, এরকম কিছু বলেছিল। লোকাল আমাদের যে সরকারি হসপিটাল হয়, ফাইব্রয়েড রয়েছে, এটা ইমিডিয়েট অপারেশন করতে হবে। আমাকে বলা হয় যে পিরিয়ডস কীরকম হয়, পিরিয়ডস যেমন বেশি হেভি ফ্লো হয়, এটা তো আমি জানতাম নর্মাল। তো ডক্টর বলছে না এটা নর্মাল না। এখানে যখন আমার আলট্রাসাউন্ড হয়, কিধার হ্যায় আপকা ফাইব্রয়েড, ইধার মে কুছ ভি কুছ ভি নেই। তাহলে এগুলো আমার ক্ষেত্রে বারবার কেন হচ্ছে? একটা মানুষ এতটা সাফার করে। আজকে আমার হাজব্যান্ডের ফিনান্সিয়াল অবস্থা আমাদের কারোরই ভালো না। প্রথম কেমোথেরাপি ট্রিটমেন্ট আমরা নটা, আমার কেমোথেরাপি হওয়ার পর তারপরে কিন্তু মানুষের কাছে হেল্প চাই ফেসবুকে। তখন এই সোশ্যাল মিডিয়াতে আমি এতটা ভাইরাল ছিলাম না, তো হেল্প চাই, তখন প্রত্যেকটা মানুষ আমার এগিয়ে আসে আমার পেট সিটির জন্য, রেডিওথেরাপির জন্য।
কেউ কারোর ওপর ভিত্তি করে এখানে চলে আসে না। আমরা আমাদের মাস গেলে ষোলো সতেরো হাজার টাকার ওপরে লোন চলে। প্রথমে তো তেইশ হাজার টাকা লোন চলছিল, কমতে কমতে ষোলো সতেরো হাজার টাকার লোন চলছে আমাদের। এ ও লোন তুলে দিয়েছে, এ সোনার জিনিস বন্ধক রেখে আমাদেরকে টাকা দিয়েছে, আরও অনেক কিছু। তো সেক্ষেত্রে মানে এতটা কষ্ট আমি ওখানে যা পেয়েছি ওয়েস্ট বেঙ্গলে, এখানে আসার পর আমাকে এত কষ্ট পেতে হয়নি। আমি বলেছি আমি ইঞ্জেকশান নেব না, ইঞ্জেকশানের পরিপ্রেক্ষিতে ওষুধ লিখে দিয়েছে। আমার ব্যথা লাগছে মানে ইঞ্জেকশান স্টপ, ইঞ্জেকশান স্টপ। তো আমি আজকে এতটা তাড়াতাড়ি রিকভারি করেছি এটা এখানে বলে, ওখানে হলে হয়তো আমি পারতাম না। এবার অনেকে অনেক রকম কথা বলবে, বড় বড় হসপিটাল আছে, নার্সিংহোম আছে, আরও অনেক কিছু। আমি সেখানে যাইনি, আমার কোনো অভিজ্ঞতা নেই। তবে সরকারি হাসপাতালের দিক থেকে আমার খুব বাজে এক্সপিরিয়েন্স। আমি বাধ্য হয়ে এখানে এসেছি। আমার ব্রেস্টের সার্জারি হওয়ার পর, মানে বায়োপসি যেটা হয়, বায়োপসি করতে গেলে তো আগে মাস্ট বি সার্জারি ছাড়া তো বায়োপসি হয় না। আমার যেমন স্টোনটা সার্জারি হয়েছে, তারপরে বায়োপসি হয়। বায়োপসি আলাদা, সার্জারি আলাদা। আজকে তোমার মুখে একটা ঘা হয়েছে, সেটাকে ডাক্তার যদি বলে বায়োপসি করতে হবে, তো বায়োপসিটা তো আর এমনি এমনি হয়ে যাবে না, সেটার জন্য সার্জারি মাস্ট বি। কিছু অংশ কেটে তোমার থেকে নিয়ে সেটাকে বায়োপসি করতে দেবে। টেস্টটার নাম বায়োপসি, তবে সার্জারি তো মাস্ট বি। এটা মিনর ওটি একটা হয়, ছোট্ট একটা ওটি হয়। তো সেখানে আমার এইট্টি সিক্স থাউজেন্ড চলে যায় ভেলোরে আসার পর, রিসেন্ট ঘটনা। তারপরে ডক্টর বলে যে আমরা কিছু খারাপ টিস্যু পেয়েছি, হয় ওরাল কেমো দিতে হতে পারে আর নয়তো রেডিওথেরাপি। তোমার স্টোন না বের করলে আমরা কিছু করতে পারবো না। স্টোনটা বের করা একদমই মাস্ট বি। তো এই হচ্ছে কথা। আমার আর কথা বলতে ভালো লাগছে না একদম, তবে হাসি মুখে আসছি। আমি এখন ভালো আছি। কথায় বলে, মাও বলতো সবাই যখন একসাথে অনেকজন মিলে প্রার্থনা করে, সেই প্রার্থনা নাকি ভগবান শোনে। তোমরা সবাই মিলে প্রার্থনা করেছো, ভগবান শুনেছে। আমি অনেকটা সুস্থ ফিল করছি, অনেকটা ভালো আছি। তবে ব্যথা তো হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে।
এই হচ্ছে কথা। আশা করি তোমাদের যারা আমাকে এরকম কমেন্ট করছিলে আমি উত্তর দিতে পেরেছি। আর যাদের সরকারি হসপিটালে মানে একটা বাজে এক্সপিরিয়েন্স রয়েছে, তারা যতই কষ্ট হয়ে যাক না কেন তারা সরকারি হসপিটালে আর দেখবে না। আর হ্যাঁ, আমি পিজিতেও গেছিলাম, আমি সিএনসিআইতেও গেছিলাম, সিএনসিআইতে আমাকে রেফার ছাড়া দেখবে না। পিজিতে আমাকে ছুঁয়ে পর্যন্ত দেখেনি, আমার একশো ছয় জ্বর, আমাকে ছুঁয়ে পর্যন্ত দেখেনি। সব মনে আছে। কেউ এক লাফে এত দূরে দু হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে কেউ একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে এখানে আসতে চায় না। এখানের পরিষেবা সমস্ত কিছু ভীষণ ভালো, বিহেভিয়ার সমস্ত কিছু ভালো। যারা ভেলোরে এসে দেখাচ্ছ, ভেলোরে এসেছো, কম বেশি সবাই জানো। তো আমি কিন্তু কাউকে জোর করিনি যে আমার পাশে এসে দাঁড়াও, আমার ভিডিও দেখো। তোমরা আমাকে ভালোবাসো, আমার পাশে এসে দাঁড়িয়েছো। আমি আজীবন তোমাদের প্রত্যেকের কথা মনে রাখবো। মানে আমি এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। আজকে আমি তোমাদের জন্য সুস্থ, তোমাদের জন্য আমি ভালো আছি, তোমাদের জন্য আমি অন ব্লগে আমি তোমাদের ব্লগটা শেয়ার করতে পারছি, শুধুমাত্র তোমাদের জন্য। এই হচ্ছে কথা। কথা বলতে পারছি না, একটু গাটা গোলাচ্ছে। চলো, তার মধ্যে অনেককেই দেখলাম আমাকে টাটা মেমোরিয়ালে যাওয়ার অ্যাডভাইস দিয়েছে, অনেকে দেখলাম এইমসে যাওয়ার, কল্যাণী এইমসে যাওয়ার অ্যাডভাইস দিয়েছে, আরও অনেক কিছু। আমার যখন ক্যান্সার ডিক্লেয়ার হয় তখন আমার বডি ওয়েট হয়েছে thirty one, sixty four K G থেকে আমার কাছে আর পাঁচ দিন টাইম মতো ছিল কেমো নেওয়ার জন্য। তো সেই সিচুয়েশানে গিয়ে আমরা টাটা মেডিকেলের সরি টাটা মেমোরিয়ালেরও টিকিট কাটার মানে সিদ্ধান্ত নিয়েছিলাম মুম্বাইয়ের, কিন্তু আমরা পারিনি, আমাদের মাথা কাজ করেনি। তখন যে যেরকমভাবে বলেছে, ফুল বেলপাতা, ডাক্তার, কবিরাজি সব করেছি, যে যেখানে যেতে বলেছে। কিন্তু এইখানের ক্ষেত্রে আমরা এটাই প্রেফার করলাম যে না, ভেলোরে যখন আমার ক্যান্সারটা ডিক্লেয়ার হয়েছে সমস্ত কিছু আমি এখান থেকেই করাই। অনেকে দেখলাম বলছো টাটা মেডিকেলে সরি টাটা মেমোরিয়ালে ফ্রি অফ কস্ট। আমাকে রিসেন্ট একজন কমেন্ট করে, কে বলেছে ফ্রি অফ কস্ট? আমি আমার মাকে নিয়ে ছ মাস ধরে হসপিটালে ভর্তি রয়েছি, কোথায় ফ্রিতে ট্রিটমেন্ট হয় একটু বলবে? অনেকে দেখলাম ভুবনেশ্বরের কথা বলছো, কোথায় ফ্রিতে ট্রিটমেন্ট হয় একটু বলবে? আমরা সব রকম খোঁজ নিয়েছি। আর আমি যদি সেখানে যাই সমস্ত কিছু শুরু থেকে করাবে, তখন আমার ট্রিটমেন্ট আমার বিনা পয়সায় হবে, কিন্তু টেস্টগুলো আমাকে পয়সা দিয়ে সব জায়গায় করাতে হবে। এইখানে যদি আমি টেস্ট এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে করাই, আবার নতুন করে গিয়ে অন্য কোথাও গিয়ে এক লাখ দশ হাজার টাকা দিয়ে কুড়ি হাজার টাকা দিয়ে টেস্ট করানোর মতো ক্ষমতা আমাদের নেই।
আর রইল তখন আমার যে সিচুয়েশান ছিল, আমি যে ট্রেনে সাফার করে যাব সেই সিচুয়েশান আমার ছিল না। ডাক্তার বলেই দিয়েছিল যে আপকো বন্ড মে সাইন করকে লে জানা পড়েগা, পেশেন্ট কা কুছ ভি হো সকতা হ্যায়। তো সেই সব কথা শুনে বাড়ির লোকের, আশা করি এরকম যদি কথা শুনতে হয় কোনো বাড়ির লোকেরই মাথা ঠিক থাকবে না। তারা সর্বদা চাইবে যে যেখানে ক্যান্সারটা ডিক্লেয়ার হয়েছে সেখান থেকেই ট্রিটমেন্টটা হোক। আমি অ্যাজ এ পেশেন্ট হিসেবে আমি তো জানি আমার বরের, আমার মায়ের কত টাকা আছে কত টাকা নেই। আমি সবসময় চেয়েছিলাম আমি ওয়েস্ট বেঙ্গল ফিরে যাই, কিন্তু এটা যদি আমি হতাম, ডাক্তার যদি বলতো হ্যাঁ ও বেঁচে যাবে, ওর চান্স আছে, তখন হয়তো আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমি লোকের কাছে হাত পেতে হলে আমার প্রিয় মানুষটার চিকিৎসা করাতাম। আমার বর এখানে গাড়ি নিয়ে কাজ পর্যন্ত করেছে আমার ট্রিটমেন্ট করাবে বলে, ভেলোরের মতো জায়গায়। এখনও ডাক্তাররা শুনে শকড হয়ে যায়, হ্যাঁ সচ মে, হ্যাঁ হ্যাঁ। ভিডিওগুলো যখন দেখাই ডাক্তারকে যে এখানে আমরা এই বাড়িতে ছিলাম, এখানে আমরা কাজ করেছি মেয়েকে সামনে বসিয়ে, তো এই হচ্ছে ঘটনা।